ইতিমধ্যেই এএফসি এশিয়ান কাপের গ্রুপ পর্বের ম্যাচ শেষ হয়ে গিয়েছে। আজ থেকে শুরু হতে চলেছে সুপার সিক্সটিনের খেলা। কখন কোথায় কোন দল মুখোমুখি হবে, তাছাড়াও সকল গ্রুপের দলগুলো নিজেদের গ্রুপের কে কোথায় সমাপ্তি করেছে তা জানতে আমাদের খেল বাংলা স্পোর্টসের এই প্রতিবেদন দেখতে থাকুন। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আজ থেকে শুরু হতে যাচ্ছে এএফসি এশিয়ান কাপের রাউন্ড ষোলের ম্যাচ। কবে কোথায় কোন দলের ম্যাচ রয়েছে তা জানার আগে জেনে নিন গ্রুপ পর্বে কোন দল কোন অবস্থানে শেষ করেছে। গ্রুপ এ তিন ম্যাচের তিনটিতেই জিতে নয় পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে কাতার। তিন ম্যাচের এক জয় ও এক ড্রতে চার পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে তাজিকিস্তান। তিন ম্যাচের দুটিতে ড্র করে দুই পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে চীন। তিন ম্যাচের একটিতে ড্র করে এক পয়েন্ট নিয়ে তালিকার শেষে রয়েছে লেবানন। গ্রুপ বি তিন ম্যাচের দুই জয় ও এক ড্রতে সাত পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে অস্ট্রেলিয়া। তিন ম্যাচের এক জয় ও দুই ড্রতে চার পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে উজবেকিস্তান। তিন ম্যাচের এক জয় ও এক ড্রতে চার পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে সিরিয়া। তিন ম্যাচের তিনটিতেই হেরে তালিকার শেষে রয়েছে ভারত। গ্রুপ সি তিন ম্যাচের তিনটিতেই জিতে নয় পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে ইরান। তিন ম্যাচের এক জয় ও এক ড্রতে চার পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ইউনাইটেড আরব আমিরশাহী। তিন ম্যাচের এক জয় ও এক ড্রতে চার পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে প্যালেস্টাইন। তিন ম্যাচের তিনটিতেই হেরে তালিকার শেষে রয়েছে হংকং। গ্রুপ ডি তিন ম্যাচের তিনটিতেই জিতে নয় পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে ইরাক। তিন ম্যাচের দুটিতে জিতে ছয় পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে জাপান। তিন ম্যাচের একটিতে জিতে তিন পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে ইন্দোনেশিয়া। তিন ম্যাচের তিনটিতেই হেরে তালিকার শেষে রয়েছে ভিয়েতনাম। গ্রুপ ই তিন ম্যাচের দুটিতে জিতে ছয় পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে বাহরাইন। তিন ম্যাচের এক জয় ও দুই ড্রতে পাঁচ পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে সাউথ কোরিয়া। তিন ম্যাচের এক জয় ও এক ড্রতে চার পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে জর্ডান। তিন ম্যাচের এক ড্রতে এক পয়েন্ট নিয়ে তালিকার শেষে রয়েছে মালয়েশিয়া। গ্রুপ এফ তিন ম্যাচের দুই জয় ও এক ড্রতে সাত পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে সৌদি আরব। তিন ম্যাচের এক জয় ও দুই ড্রতে পাঁচ পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে থাইল্যান্ড। তিন ম্যাচের দুটিতে ড্র করে দুই পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে ওমান। তিন ম্যাচের এক ড্রতে এক পয়েন্ট নিয়ে তালিকার শেষে রয়েছে কাজিকিস্তান। এএফসি এশিয়ান কাপের রাউন্ড ষোলের ম্যাচগুলি হল, প্রতিদিন দুইটি করে ম্যাচ খেলানো হবে। প্রথম ম্যাচে আজ বিকাল পাঁচটা থেকে মুখোমুখি অস্ট্রেলিয়া বনাম ইন্দোনেশিয়া। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে রাত সাড়ে নয়টায় তাজিকিস্তান বনাম ইউনাইটেড আরব আমিরশাহী। উনত্রিশে জানুয়ারি প্রথম ম্যাচে মুখোমুখি হবে বিকাল পাঁচটা থেকে ইরাক বনাম জর্ডান। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে রাত সাড়ে নয়টায় কাতার বনাম প্যালেস্টাইন। ত্রিশ জানুয়ারি প্রথম ম্যাচে মুখোমুখি হবে বিকাল পাঁচটা থেকে উজবেকিস্তান বনাম থাইল্যান্ড।
দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে রাত সাড়ে নয়টায় সৌদি আরব বনাম সাউথ কোরিয়া। একত্রিশে জানুয়ারি প্রথম ম্যাচে মুখোমুখি হবে বিকাল পাঁচটা থেকে বাহরাইন বনাম জাপান। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে রাত সাড়ে নয়টায় ইরান বনাম সিরিয়া।